কি ব্যাপার, এদের মুখ বেচে খাওয়া শেষ? হ্যাঁ, এবার ওর মুখ ধরে টানতে হচ্ছে, এবার ওর মুখ বেচে খেতে হবে, শুরু হয়ে গেছে। হ্যাঁ, কন্টেন্ট শেষ, এদের মুখ বেচে খাওয়ার ভিডিও শেষ। হ্যাঁ, এদের পাট এবার চুকিয়ে গেছে, এবার ওকে ধরেছে, ওর মুখ বেচে বেচে এবার এদের খেতে হচ্ছে। ওহ বাবারে, মিনিটে মিনিটে ভয়েস, মিনিটে মিনিটে ভয়েস। এই ম্যাডাম কি ভয়েস পাঠিয়েছে শুনে নাও, ম্যাডাম ওকে নিয়ে কি ভয়েস পাঠিয়েছে শুনে নাও। বাবারে বাবা, কি রাজত্ব চলছে। এতদিন ওদের মুখ বেচে বেচে খাচ্ছিল, ওই দুটো ফ্যামিলির মানুষদের মুখ বেচে বেচে খাচ্ছিল। এখন ওরা বাদ, এবার অন্য নতুন মানুষকে ধরেছে, যাকে এতদিন এরা জঘন্য থেকে জঘন্য ভাষায় আক্রমণ করেছে, যে কিনা পরকিয়া করে, কি নোংরা ভাষায়। এই যে ফ্রাস্ট্রেটেড মহিলা, এ যে ভাষাগুলো ইউজ করেছিল তোমাদের সব মনে আছে তো? কি জঘন্য এই যে ভয়েস যে ছাড়ছে, এই ভয়েসে যে ভাষা ইউজ করতো ওই মেয়েটার প্রতি, তোমাদের সবার নিশ্চয়ই মনে আছে, কেউ তোমরা ভোলোনি। তাহলে আজকে যে মেয়েটাকে বাজারে নামিয়ে দিয়েছিল, বাজারের মধ্যে নোংরা মেয়ে, দেহ ব্যবসায়ী, কি না কি বলেছে মেয়েটাকে, এখন তার মুখ বিক্রি করে এদেরকে খেতে হচ্ছে। এখন তার পাশে সবাই থাকছে, ওর পাশে আমরা আছি, তোমার পাশে আমরা আছি। কেন? ও তো পরকীয়া করে, তোমরা তো সব ভদ্রলোক, তো ওর পাশে দাঁড়ানোর জন্য তো আরও অন্য লোকেরা আছে। আর যারা ওর পাশে দাঁড়াতো, দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে আছে, তাদেরকেও তো কম অ্যাটাক করেনি এই এরাই কজন, এই যে এই যে এই যে এই কজন, এই তিন চারজন কিনা পরকীয়াকে সাপোর্ট করে, ওরাও নোংরা। উফ, তাদেরকে যে কি ভাষা বলেছে, কি ভাষা বলেছে। এই ওকে সাপোর্ট করতে বলে, সাপোর্ট বলতে কি, ওর পাশে দাও, ওর উপরে যে মানসিক টর্চার ছিল, মেয়েটা যে কোনো খারাপ কাজ করেনি সেটা ভাগ্য ভালো। ওকে যেভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করছিল এরা এই কজন মিলে, আর এই সমাজ সেবার নাম করে এই মহিলা যেভাবে এর সাঙ্গপাঙ্গকে নিয়ে যেভাবে ওই মেয়েটাকে মানসিক টর্চার করছিল, সে যে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি তার জন্য তাকে অনেক ধন্যবাদ। সেও তো নিতে পারতো, যেভাবে এরা সমাজে বেঁচে থাকা, মানে পরিবারে বেঁচে থাকা, সমাজে বেঁচে থাকা তাকে দুষ্কর করে তুলছিল। কি না কি তাকে কি বলবো, মানে বলার আর ভাষা নেই, কি না কি ভাষায় তাকে অ্যাটাক করেছে, কীভাবে তাকে দিনের পর দিন, দিনের পর দিন তাকে মেন্টালি টর্চার করেছে। সে যদি কোনো রিলস ছেড়েছে সেখানে মেন্টালি টর্চার নোংরা ভাষায়, সে যদি কোনো ভিডিও ছেড়েছে সেখানে মেন্টালি টর্চার নোংরা ভাষায়। কীভাবে দিনের পর দিন সে কোনো কিছু করতে পারছিল না, সে যেটা করছে সেটাতেই এরা এই সব তিন চারজনকে হামলে গিয়ে পড়ছে, আর ওই মহিলা হামলে পড়াচ্ছে এদেরকে দিয়ে।
আর ওই মহিলাও কেন এটা করবে, কেন ওটা করবে, মানে সব কারোর ব্যক্তি স্বাধীনতা কেন কিচ্ছু নেই, সব ওনার মর্জি মতো চলতে হবে। আজকে তার পাশে পরকীয়া সে ঘুচে গেল, আর সে পরকীয়া করে না, সে পরকীয়া মহিলা আর নয়। এতদিন সে পরকীয়া করছিল, পরকীয়া করছিল, ওরে বাবা রে, এবার কি তার পাশে আছি, তার সবাই ভোজ খাবো, ভোজ খাওয়ার লোভে সবাই পাগলা হয়ে গেছে। এখন তোর পাশে আছি, ওর নাম ধরে বলছে তোমার ওর পাশে আছি। কেন তোদেরকে পাশে থাকতে বলেছে? তো যাদের পাশে ছিলিস তাদের পাশে থাক না। এরা কেউ আর পাত্তা দিচ্ছে না, আর কেউ পাত্তা দিচ্ছে না, কন্টেন্ট আর নেই, ভিউজ আর নেই। তাই এবার তার মুখ বেচে বেচে ওই পরকীয়া মহিলাটার, যা তোদের ভাষায় যারা যে পরকীয়া করছে, যে নোংরামো করছে, তার মুখ বেচে বেচে মানে বিক্রি করে এবার তোদেরকে খেতে হচ্ছে। প্রত্যেকে প্রত্যেকে প্রতিটা ভিডিওতে তার মুখ ব্যবহার করছে। কত বড় পাল্টিবাজ এসব মেয়ে ছেলেরা, কত বড় পাল্টিবাজ এসব মহিলারা। এরা নিজেদের স্বার্থের জন্য কি না কি করতে পারে, কি না কি। কদিন আগে এই যে কটাকে নিয়ে নাচছে এই মহিলা, এদের মধ্যে একজন যে হেড আছে, সে ওই আরেকটা ফ্যামিলির মেয়েটাকে কি জঘন্য ভাষায় আক্রমণ করেছিল, কি নোংরা নোংরা ভাষায় কথা বলেছিল। তারপর কি হলো, তার পাশে দাঁড়িয়ে গেল, ঠিক আছে, সে খুব ভালো হয়ে গেল, একটা ছেলে খারাপ হয়ে গেল। এখন কি এরা কত বড় পাল্টিবাজ শুধু দেখো, নিজেদের স্বার্থে যখনই ঘা পড়ছে তখনই পাল্টি খেয়ে যাচ্ছে, আবার 180 ডিগ্রি চেঞ্জ। এবার কি করছে ওই ছেলেটা বলে, এতদিন বলছে এই ছেলেটা নোংরা, এই মেয়েটা খারাপ, এই ভালো। এবার বলছে কি ওই ছেলেটা ভালো, এই মেয়েটা নোংরা, ঠিক আছে। এবার আসছে কি সবাই খারাপ, ওই মেয়েটা ভালো, এবার তার পাশে আমরা দাঁড়াবো। সে কি তোদের পাশে ডেকেছে? মানে এবার লেগে গেছে কি তাকে আর সুস্থভাবে সংসার করতে দেবে না। সে যে একটা সিদ্ধান্ত নিয়েছে, সে কিন্তু আর কন্ট্রোভার্সি নেই, সে এইসব ধারে বারে নেই আর। এবার তার পেছনে, তার পিছনে তাকে কি মানে তোদেরকে কি বলেছে যে তার পাশে গিয়ে দাঁড়াও না? তাকে কেউ আর অ্যাটাক করছে, করতিস তো তোরাই অ্যাটাক, তোরা অ্যাটাক করছিস না, আর তাদেরকে কেউ অ্যাটাক করছে না তাকে। এখন 24 ঘন্টা তাকে নিয়ে টানাটানি, 24 ঘন্টা তাকে নিয়ে টানাটানি, মানে সে যে একটু সুখের সংসার করবে তাকে আর সংসার করতে দেবে না। আবার এবার সেখানে কন্টেন্ট খুঁজছে। এবার এরা এতটাই পাল্টিবাজ মহিলা, এতটাই স্বার্থবাজ মহিলা, নিজেদের স্বার্থে নিজেদের ভিউজের জন্য এরা সবার সংসারে একবার হাঁড়ির ভেতরে ঢুকে যাচ্ছে, গিয়ে তাদের সংসার তছনছ করে দিচ্ছে। এইবার এই যে নতুনভাবে সিদ্ধান্ত নিয়েছে, বিয়ে করেছে, নতুনভাবে সংসার করার চেষ্টা করছে, এবার এর হাঁড়ির ভেতরেও ঢুকে যাবে সব, সবার এর হাঁড়ির ভেতরে ঢোকার চেষ্টা, সবাই ওর পাশে আছে। কেন ওকে কে কী করছে যে তোরা সবাই ওর পাশে থাকবি? করছিলিস ওকে তো ছিঁড়ে খাচ্ছিলিস তোরা শকুনের মতো, শকুনের মতো। এই তিন চারজন শকুনের মতো তাকে ছিঁড়ে খাবলে খাবলে খাচ্ছিলিস তার মাংস। এবার তার ছবি বেচে বেচে তোদের ইনকাম করতে হবে, এদিকে আর কিছু নেই তো, এদিকে শেষ। এবার ওকে ধরতে হবে, ও নতুন সংসার করছে, এবার ওর হাঁড়ির ভেতরে ঢুকতে হবে, ঢুকে ওর হাঁড়ি থেকে সব খবরাখবর নিতে হবে, নিয়ে সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় ছাড়তে হবে, ছেড়ে ভিউজ কামাতে হবে।
লজ্জা করে না এদের, লজ্জা করে না, এতটা নির্লজ্জ বেহায়া সব কটা। সে তো এর ধারে বাড়ে নেই, সে তার নতুন সংসার করে নতুনভাবে সে চলা শুরু করছে। তোরা গিয়ে কিসে তার পেছনে হুমড়ি খাচ্ছিস? এবার তার পেছনে আর ছাড়ে না, তার পেছনে গিয়ে চাপতে শুরু করে দিচ্ছে সবাই। মানে তার যে নতুন সংসার হবে সে সংসারটাও শেষ করবে, ও বেশি সংসার করতে পারবে না। আমি বলে দিচ্ছি, এই যেভাবে এই কজন শকুনের চোখ ওর নতুন সংসারে পড়ে গেছে, হ্যাঁ, ও সংসার করাটা ওর মুশকিল আছে। এইবার এরা সংসার করতে দেবে না, সংসার করতে দিলে এরা, ও যদি সংসার করে, ও যদি সরে যায়, তাহলে তো কন্টেন্ট তো শেষ, আর তো কোনো কন্টেন্টই নেই। আর ওই মহিলা বড় বড় লম্বা গলা কাকে ফলাবে? বড় বড় ভাষণ, বড় বড় ভয়েস কাদের উদ্দেশ্যে দেবে? সব তো বন্ধ হয়ে যাবে। এবার ওকে ধরে টানো, এবার ওকে ধরে টানো, আমরা ওর পাশে আছি, ওর বরের সঙ্গে কথা হলো, ওর বিয়েতে ভুড়ি ভোজ খাবো, এই সব চলছে এখন। ওরা তো কাউকে পাশে চায়নি। ওর বর তো নিজেই বললো যে না, আমি এসব মতো ঢুকতে দেবো না, আমি এইসব কন্ট্রোভার্সির ভিতরে, এইসব আলোচনার ভিতরে আমি ওকে ঢুকতে দেবো না, আমি চাই না ওর ভিতরে ঢুকুক। তাহলে ওরা ওদের মতো থাকছে। তোরা কেন বারবার বারবার তাদেরকে টানছিস? সেকেন্ডে সেকেন্ডে ভিডিও আসছে তাকে নিয়ে, সেকেন্ডে সেকেন্ডে ভয়েস আসছে তাকে নিয়ে। এবার ওকে বেচে খাওয়াবে না, তার পেছনে এবার শুরু করে দিয়েছে, পেছন চাটা শুরু হয়ে গেছে। সুস্থভাবে এরা কাউকে থাকতে দেবে না। সুস্থভাবে এরা নিজেদের ভিউজ কামানোর জন্য, নিজেদের মুখ পরিচিত করার জন্য কেউ কেউ এই সব ফ্যামিলিকে সুস্থ থাকতে দেবে না। এরা প্রত্যেকটা ফ্যামিলিতে ঢুকছে আর তছনছ করে বেরিয়ে যাচ্ছে। এর নতুন সংসারে ঢুকে গেছে সব, মানে এর সংসারও গেল। লজ্জা করে না? যে মেয়েটাকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, নোংরা থেকে নোংরা রাস্তায় নামিয়ে দিয়েছিল, নোংরা মেয়েতে পরিণত করে দিয়েছিল, এখন তার পাশে গিয়ে হাজির হয়েছে। তার পাশে তো অন্য লোক আছে, তারাও তো গালাগালি খেয়েছে, তো তাদেরকে থাকতে দে না। তোদেরকে কে ডেকেছে? শালা গায়ে মানে না, আপনি মোড়ল, সব কটা গিয়ে জুটেছে তার কাছে। তারা কি একবার বলেছে তোমরা এসো আমাকে হেল্প করো এইবার, বলেছে? যত সব নোংরাগুলো কোথাকারে। সেটা সুস্থ সংসার করবে বলে সেটা নতুন বিয়ে করেছে, একটা ছেলে চয়েস করেছে, সেখানে গিয়ে সব হুমড়ি খাচ্ছে এইবার তাদের সংসারটা, নতুন সংসার তছনছ করার জন্য। শালা ফালতুগুলো কোথাকারে, সব সংসার ভাঙানো মেয়ে ছেলে, শুধু কন্টেন্ট চাই, কন্টেন্ট আর ইনকাম। কীভাবে সেকেন্ডে সেকেন্ডে পাল্টি, সেকেন্ডে সেকেন্ডে পাল্টি। আজকে যে নোংরা, কালকে সে ভালো, কালকে যে ভালো, আজকে সে নোংরা ওদের কাছে। যত সব চেনো, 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 তোমরা সব মানুষ চেনো। এদেরকে, এদের সমাজ থেকে দূর করো, এদের ওয়ার্ল্ড থেকে দূর করা খুব দরকার, নাহলে কোনো সংসার টিকবে না, এরা কোনো সংসার টিকতে দেবে না। যদি কোনো সংসার টেকে তাহলে এদের ভিউজ হবে না। এরা ভিউজের জন্য প্রতিটা সংসারে ঢুকবে, প্রতিটা সংসার তছনছ করে তবে ছাড়বে। এবার ওর সংসারের পেছনে এরা লেগে গেছে, হাত ধুয়ে সব কটা, সেখানে সেখানে ভয়েস আসা শুরু হয়ে গেছে। বুঝতে পেরেছো এবার ওর ভবিষ্যৎটা কী হতে চলেছে?
তো এখন তোমাকে বলছি, সাবধান, এদেরকে তাড়াও, চারপাশ থেকে দূরে সরাও। যদি নিজের সংসার বাঁচাতে চাও, নতুন সংসার যদি বাঁচাতে চাও, তো এই কটা শকুনকে পাশ থেকে হটাও, বুঝতে পেরেছো? নাহলে তোমার এটাও গেল।